সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। এক কাপ চা, তার সাথে তোমাদের নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো তোমাদের সাথে করে নিয়ে শুরু করে দিই আজকের blog. আজকের বারটা হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টা। তো এখন থাকতে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের blog. আর মঙ্গলবারের ব্লগটা তোমরা আজকে দেখছো, কারণ গতকাল আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এই পুরো ভিডিওটা এডিট করা অনেকটাই বাকি ছিল আর একটু প্রবলেম ছিল, আর আমি বাড়িও ছিলাম না, গিয়েছিলাম মায়ের কাছে, তো সেই কারণেই আর কি এডিটটা কমপ্লিট হয়নি, তাই তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারলাম না গতকাল। তাই সেই মঙ্গলবারের ব্লগটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম যথারীতি আমার যেমন আর কি টাইম, আমি যে টাইমে প্রত্যেক দিন ঘুম থেকে উঠি ওই টাইমে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর কি বলতো, সকালে না মানে রোজ দেখবে একটা টাইমে ঘুম থেকে প্রতিদিন উঠতে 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 কিন্তু তখন না মনে একটা সেট হয়ে যায়, ওই টাইমটা হলেই কিন্তু দেখবে তোমার আপনা আপনি ঘুম ভেঙে যাচ্ছে। তার জন্য কিন্তু আর অ্যালার্মের প্রয়োজন হয় না। আবার কোনো কোনো সময় যদি ঘুমিয়ে পড়ি সেই কারণে ভয়ের জন্য কিন্তু একটু অ্যালার্ম সেট করে রাখি যে এই টাইমটাই আমায় উঠতে হবে। বলা যায় না, মানুষের ঘুম ঘুমিয়ে পড়তেই পারি, কিন্তু মাঝে মধ্যে দেখেছি না, মাঝে মধ্যে কি এখন আমার অ্যালার্ম আর লাগে না জানো তো। বেশ ওই ধরো 5টায় যদি আমি উঠি তাহলে আমার ওই 5টা বাজতে 5 মিনিট বাকি বা 10 মিনিট বাকি এরকম সময় কিন্তু আপনা আপনিই ঘুম ভেঙে যায়, বা 4:45, 4:30 এইরকম সময় করে আপনা আপনিই দেখি ঘুমটা ভেঙে যায়। যাই হোক, এখন দেখো ওই ঘরটা গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি এই ঘরে। এই ঘরের বিছানাটাও ভালোভাবে ঝেড়ে নিয়ে খাটটাকে একটু মোছামুছি করে নিয়েছিলাম, নিয়ে এখন কিন্তু ভালো করে বিছানার চাদরটাকে টান টান করে পেতে নিলাম। বেডরুমের মধ্যে বিছানাটা যদি ঠিকঠাক করে পরিপাটিভাবে গোছানো না থাকে তাহলে কিন্তু দেখবে পুরো ঘরটা মানে পুরো বেডরুমটা তুমি যেখানেই যাই গুছিয়ে রাখো না কেন সেগুলোর কিন্তু কোনো আর মানেই থাকে না। বেডরুমের বিছানাটা সবসময়ের জন্য যদি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো থাকে তাহলে কিন্তু দেখবে পুরো ঘরটাই যেন মনে হয় গোছানো আছে, এরকম একটা ব্যাপার। আর কি বলতো, সারাদিন ক্লান্তি শেষের পর যদি এমন একটা গোছানো সুন্দর বিছানা পাই আমরা, তাহলে তো আর কথাই নেই। কারণ সারাদিন খাটাখাটনির পর এই বিছানাটাই হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা সারা দিনের ক্লান্তি ত্যাগ করি, একটু নিজেকে রিল্যাক্স করি, একটু নিজের মানে আর কি শারীরিক মানসিক শান্তির মানে খুঁজে পাই একটুখানি বিশ্রাম নিয়ে এখানে। তো এই জায়গাটা যদি আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু বিশ্রাম নিয়েও একটু আর কি শান্তি। আর ওই যে বললাম ঘরের মধ্যে বিছানাটা গোছানো থাকলে ঘরটাও যেন মনে হয় গোছানো আছে, পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সামনে টিভির দিকটা মোছামুছি করে নিয়েছিলাম, আর এখন দেখো চলে এসেছি আলমারির দিকটা মোছামুছি করতে। কি বলতো, এই কাজগুলো একদিন ধরো এই ঘরটা করলাম মোছামুছি, একদিন ওই ঘরটা করলাম। আমার যেহেতু মাঠের সামনে বাড়ি, আর মাঠের সামনে বাড়ি তো বাড়ি, তারপর পরেই হচ্ছে রাস্তা। তো রাস্তা থেকে মাঠ থেকে এত পরিমাণে ধুলো উড়ে এসে ঘরের মধ্যে ঢোকে না, কি বলবো, মানে জিনিসগুলোর ওপরে না ধুলোর আস্তরণ পড়ে থাকে, তুমি পরিষ্কার বুঝতে পারবে। আর এই যে ফ্রন্টের দরজাটা, এর মধ্যে যে কত ধুলো প্রত্যেক দিন পড়ে যায়, এই যে আজকে পরিষ্কার করছি মুছছি, আবার কিন্তু সকালবেলা দেখবো কালকে যে এর ওপরে একটা ভালো রকম ধুলোর আস্তরণ পড়ে গেছে। তো মাঠের সামনে বাড়ি হলে না এই হয়, শুকনো ধুলোগুলো যখন হাওয়া টাওয়া দেয় তখন কিন্তু উড়ে উড়ে সব এসে আমার ঘরের মধ্যেই যেন মনে হয় ঢুকে যায়, আর এই জিনিসপত্রগুলোর ওপরে সেই ধুলোর আস্তরণ পড়ে থাকে। জানলা দরজা বন্ধ করে কতক্ষণ থাকবে, আর জানলা দরজা তো সবসময়ের জন্য বন্ধ করে রাখাও ঠিক না। জানলা দরজা সবসময় খুলে রাখলে বাইরের হাওয়া আসলে ঘরের পরিবেশটা পরিচ্ছন্ন থাকে, একটু ফ্রেশ থাকে। সবসময়ের জন্য জানলা দরজা বন্ধ করে রাখাটাও ঠিক না। তো এদিকে দেখছো সোফার দিকটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এই সোফার যে কাভারটা দেখছো এটাই কদিন পাতা থাক, তারপর কিন্তু তুলে দেবো, মানে গুছিয়ে তুলে রাখবো। আর পরবর্তী সময় যখন কোনো অনুষ্ঠান হবে তখন আবার পেতে দেবো। আর আমি কি করি বলতো, যখন কোনো নতুন আর কি সোফা কাভার টাভার কিনি তখন ওই একটানা পেতে রাখি না, একটু তোলা পড়া করেই পাতি কিছুদিন, তারপর কিন্তু আবার একটানা পেতে ফেলি। আর কি বলতো, এটা চেষ্টা করছি ওই এই বছরটা তুলে রাখবো, আবার পরের বছর থেকে মানে আসছে বছর থেকে আর কি এটাকে আবার টানা পেতে ফেলবো। আর এখন তো যেটা আগে পেতে রাখতাম এই মানে আর কি সোফাটার উপরে, সেটাও এখন কিন্তু ভালো আছে, এখন কিন্তু একদম নষ্ট হয়ে যায়নি, একদম মানে সেটা মানে পুরোটাই ভালো আছে। আর এই এখানে যেটা পাততাম সেটা কিন্তু এখন ওপরের ঘরের সোফাটার মধ্যে পেতে রেখে দিয়েছি। যাই হোক, এখন তোমাদের সাথে গল্প করতে করতে পুরো ঘরটা কিন্তু ঝাটফাট দিয়ে নিচ্ছি। ওপরের কাজটা তো আমি আগেই করে নিই, ওপরের ঘরটা ঝাড় দেওয়া, ঠাকুর ঘরটা মোছা, সিঁড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করা, মোছা, এগুলো কিন্তু আমি আগে করে নিই, তারপর কিন্তু নিচের ঘরদোরটা পরিষ্কার করতে আসি।
আর ওপরের ঘর নিচের ঘর দুটো একসাথে পরিষ্কার করা তোমাদের সাথে যদি শেয়ার করতে চাই পুরো ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদেরও ধৈর্য থাকবে না ভিডিওটা দেখার। সেই কারণে না আমি ওই ওপরের ঘরটা খুব একটা তোমাদের সাথে শেয়ার করি না। যাই হোক, এখন দেখো নিচের ঘরদোরগুলো ঝাড় দিয়ে মোছামুছি তো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে দেখো মোছামুছি কমপ্লিট হতে না হতেই চলে এসেছে পাড়ায় মাছ কাকু, যে কাকুর কাছ থেকে আর কি মাছটা কিনি আমি সেটাই। তো আজকে একটা রুই মাছ নিয়ে নিচ্ছিলাম, কারণ মাছ এবারে সেভাবে মনের বাপিও আনেনি আর আমার কাকুর কাছ থেকে মাছ সেভাবে কেনাও হয়নি। তাই ভাবলাম যে আজকে একটা রুই মাছ নিয়ে নিই, মানে খুব একটা বড় না, একটু মাঝারি সাইজের রুই মাছটা নিয়েছিলাম, হাফ নিয়েছিলাম তাও আবার, কারণ মঙ্গলবার তো হয়েই গেল, বুধ বৃহস্পতি এই দুদিনই খাওয়া হবে, মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন মোটামুটি মাছ ফাছ খাওয়া হবে। তারপর তো আবার শুক্রবার শনিবার নিরামিষ খাওয়া হবে, সেই কারণে বললাম কাকু তুমি হাফ দাও, তাই হাফটা আর কি মাছের হাফটা নিয়েছি। মাছটা রুই মাছ তো, রুই মাছ তো এমনিই টেস্টি হয়। আর আলু দিয়ে ডাঁটা দিয়ে ভাবছি ঝোল করব, ঝোল করলে না সেই ঝোলের মানে স্বাদটাও কিন্তু খুব সুন্দর হবে। এদিকে কাকুর কাছ থেকে মাছ টাছ কিনে নিয়ে মাছ টাছ ধুয়ে একদম যেটা আর কি ফ্রিজে তুলে রাখা সেটা তুলে রেখেছি, যেটা রান্না করব সেটা বাইরে রেখে দিয়েছি, এইভাবে আর কি গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো একটু আটা আর ব্যাটার তৈরি করে নিচ্ছি, কারণ আজকে না একটু গোলা রুটি তৈরি করব টিফিনে। মন গোলা রুটি খেতে প্রচণ্ড পছন্দ করে আর আমারও বেশ ভালোই লাগে গোলা রুটি খেতে, তাই ভাবলাম আজকে একটু টিফিনে গোলা রুটি করি। তাই মেয়েটাও বললো হ্যাঁ মা করো, সে কারণে একটু মানে আটাই নিয়েছি, ময়দা নিইনি। আটার মধ্যে এমন কিছুই নয়, নুন একটু হালকা মিষ্টি দিয়ে একটু ভালো করে ব্যাটারটা করে নিয়েছিলাম। আর করে নিয়ে যেমন গোলা রুটি হয়, গোলা রুটি কিন্তু আমরা প্রত্যেকেই তৈরি করতে জানি কম বেশি, সেটা তোমাদের সাথে কি শেয়ার করব, তাও আমি যেভাবে করি সেভাবেই বললাম। অনেকে কিন্তু এর মধ্যে আবার আদা মৌরি বাটাও দেয় শুনেছি, আমি নিজে কোনোদিনও খাইনি যদিও। যাই হোক আমি এভাবেই করি জানো তো, একটু চিনি একটু হালকা নুন এইসব দিয়েই আর কি করি, বেশ ভালো লাগে। আমার মেয়ে আবার যদি সস দিয়ে খায় তো খাবে, আবার কোনো কোনো সময় আবার একটু মিষ্টি টিষ্টি দিয়েও খায়। যেমন আজকে দেখো এই মিষ্টি দিয়েই কিন্তু আজকে টিফিনটা কমপ্লিট করলাম। আর সাথে ছিল কলা, সেই কলাটা আবার কিছুক্ষণ পর খেয়েছি, এখন আর খাইনি। টিফিন কমপ্লিট করে তারপর টিফিনের যে সমস্ত বাসনপত্রগুলো থাকে সেগুলো মাজা ধোয়া করে মোটামুটি কাজটা এদিকে গুছিয়ে নিয়ে চলে এসেছি দুপুরের রান্নার দিকে। আর এটা কি করছি বলতো, সজনা শাক যেটাকে বলে ওটাই আর কি আজকে রান্না করে নিয়েছিলাম। সজনা শাক চচ্চড়ি করেছিলাম, ওই আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ আর লঙ্কা হলুদ নুন আদা রসুন বাটা কিছুই দিইনি, একদম সিম্পলভাবে করেছিলাম। আর এখন দেখো মাছটা ভেজে নিচ্ছি, আর পাশের গ্যাসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তো হচ্ছেই। আর এখন মাছটা ভেজে নিচ্ছি, করে নেবো ওই যে বললাম আলু ডাঁটা এইসব দিয়ে এক মানে ঝোল করে নেবো।
আর বেশি কিছু রান্নার দিকে যাইনি, ওই শাক চচ্চড়ি মাছের ঝোল, ব্যাস এটাই। দেখবে ঘুম থেকে উঠে সকাল সকাল যদি কাজে হাত দিই তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে যদি ঘুম থেকে উঠে একটা প্ল্যান করে আমরা সংসারের যাবতীয় কাজগুলো করে নিই তাহলে কিন্তু দেখবে সংসারের কাজগুলো কিন্তু যথাসময়ে তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, যদি না মাঝখান থেকে কোনো উটকো ঝামেলা এসে না পড়ে। তো সকাল থেকে উঠেই কিন্তু আমি একটা প্ল্যান মাফিক কাজ করি প্রত্যেক দিনই, যে এই কাজটার পর এই কাজটা করব, এই কাজটার পর ওই কাজটা করব, সেই প্ল্যান মাফিক কিন্তু আমার কাজ এগোতে থাকে। আর এভাবেই কিন্তু প্রত্যেক দিন আমি কাজ করি। এবার ধরো কোনো কোনো দিন কোনো এক্সট্রা কাজ এসে হয়তো হাজির হয়ে গেল বা কোনো জায়গায় হঠাৎ করে বেরোতে হবে, সেটা হয়তো মনের বাপি বললো, এভাবে হয়েই যায় কোনো কোনো দিন। কিন্তু বেশিরভাগ সময় একা হাতে যেহেতু কাজ করি, ঘুম থেকে উঠে একটা প্ল্যান মাফিক কাজ করতেই হয়। প্ল্যান মাফিক একটা প্ল্যান করে যদি তুমি না কাজগুলো করো, এলোমেলো কাজ করো, তাহলে কিন্তু কাজগুলো করতে অনেকটা সময় চলে যায়, অনেকটা দেরি হয়ে যায়। গুছিয়ে পরিপাটি করে কাজ করতে গেলে তোমাকে কিন্তু নির্দিষ্ট একটা প্ল্যান মাফিক কাজ করতেই হবে। সেটাই। এখন দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আমার যেমন একটু দেরি করে রান্না বসাই, মানে আগে জলখাবারটা করে নিই তারপর রান্না বসাই। এবার ধরো কারোর হয়তো খুব তাড়াতাড়ি রান্না বসানো হয়ে যায়, কারণ তাদের সেটাই কাজ, তাদের ঘরের লোক হয়তো তাড়াতাড়ি করে ডিউটি বেরোবে বা মেয়ের স্কুল থাকে সকালে বা ছেলে মেয়ের স্কুল থাকে সকালে, তাদের কিন্তু ঘুম থেকে উঠে তখন আর এই বাসি কাজটা করতে গেলে তখন চলে না, তখন কিন্তু তাদের আগে রান্নার দিকটা সামলাতে হয়, তারপর কিন্তু ঘরের বাসি কাজ আদার্স যে কাজগুলো সেগুলো তারা কমপ্লিট করে। আর আমার যেহেতু ওইভাবে অনেকটা সকালে বেরোনোর থাকে না, যদিও বেরোয় মনের বাপির কোনো সময় ডিউটি পড়ে যায়, তখন কিন্তু ও ওই ছাতু মুড়ি এই সমস্তটাই নিয়ে যায়। বেশিরভাগ কিন্তু ঘরে এসে টিফিন মানে দুপুরের lunch টা সেরে যায়, সে কারণে না অত তাড়াতাড়ি করে আমায় সকালের দিকে রান্নাটা করতে হয় না, এটাই যা সুবিধে। আর হচ্ছে এখন দেখলেই তো রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর বললামই আজকে মাছের ঝোল আর ওই শাক চচ্চড়ি করেছি, বেশি কিছু করিনি। তারপর কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস চিমনিটা পরিষ্কার করে নিয়ে আর স্নানটা করে নিয়ে দেখো চলে এসেছি ঠাকুরের কাছে ফুল টুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিতে আর পুজোটা সেরে নিতে। কি বলতো, আমার ওই রান্নার জায়গাটা না এখন একটু অগোছালো অগোছালো হয়ে আছে, আমি নিজেও বুঝতে পারছি। কি বলতো, রান্নাঘরে ঢুকলেই না মনটা কেমন একটা হচ্ছে, কারণ যে ঝুড়িটা ছিল সেটা আমি কিন্তু সরিয়ে রেখেছি, তুলে রেখেছি। বড্ড বড় রান্নাঘরটা যেহেতু আমার ছোট, একদম না অনেকটা জায়গা জুড়ে থাকে জানো তো, ওটা না আরোই যেন কেমন লাগে, সে কারণেই না এখন একটু অগোছালো লাগছে। তবে একটা আর কি বাস্কেট ঝুড়ি অর্ডার করেছি, সেটা শীঘ্রই এসে যাবে, তারপর কিন্তু আবার আগের মতো গোছানো থাকবে। এখন মায়ের পুজোটা করে নিলাম ফুল দিয়ে সাজিয়ে, আর এত সুন্দর লাগছে মাকে দেখতে ফুল টুল দিয়ে সাজানোর পর। পুজো টুজো করে নেওয়ার পর চলে এসেছি দুপুরের lunch এর দিকে। আর এই যে দেখো মাছের ঝোল শাক চচ্চড়ি, এই বললাম তো এই হচ্ছে lunch আজকের দুপুরের। তো lunch টাঞ্চ আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা আমাদের গাছের লেবু। এই হচ্ছে দুপুরের lunch. Lunch টাঞ্চ কমপ্লিট করে এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকালবেলায়, মানে ওই সন্ধ্যায় প্রার্থনা করার কিছু মুহূর্ত আগে। আর এই যে যেটা ঝাড়ুটা দিয়ে ঘরদোর ঝাড়তি না, ওই ঝাড়ুটা আমি প্রায় সময় ধুয়ে টুয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যত জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত জিনিসের আয়ুকাল বাড়বে, অনেক দিন স্থায়ী হবে। আর এখন বিকালের দিকে বাজে ওই ধরো 4:30 এরম সময়, এসে ছাদে মেলে দেওয়া জামাকাপড়গুলো তুলে গুছিয়ে পাট করে রেখে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়লাম যথাসময়। আবার আজকে পড়া আছে সেই শ্রীরামপুরে, অনেকটা দূর আমার বাড়ির থেকে, প্রায় দুটো তিনটে প্ল্যাটফর্ম পেরিয়ে গিয়ে তারপর যেতে হবে। তো সেটাই আর কি। এখন কিন্তু ওই ডাউন লাইনে ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে, সে কারণেই মেয়েটাকে নিয়ে যাওয়ার সময় তো কোনো অসুবিধা হয় না, বাট ফেরার সময় কিন্তু প্রচণ্ড চাপে পড়ে যাই, প্রচণ্ড ভিড় থাকে তখন। ফিরতে ফিরতে মোটামুটি 9টা 9:30 তো হয়েই যায় ট্রেন ধরতে ধরতে। যাই হোক, দেখো এখন যেহেতু সন্ধ্যাটা তাড়াতাড়ি, তো তাই এখন এরকম মনে হচ্ছে যেন অনেকটা রাত্রির হয়ে গেছে, কিন্তু এখন বাজে ওই 5টা, সন্ধ্যা 5:40 মতো। আর এই যে দেখো ছুটি হয়ে গেছে, মেয়েটাকে নিয়ে কিন্তু বাড়ি ফিরছি। আর আজকে কিন্তু আমি একদম বাড়ি ফিরিনি, আজকে বললাম মায়ের কাছে গিয়েছিলাম, তো ওই মেয়েটাকে ওখান থেকে পড়িয়ে নিয়ে সোজা চলে গিয়েছিলাম মায়ের কাছে। অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল যেতে যেতে ঠিকই, কিন্তু এছাড়া আর আমার উপায় নেই জানো তো, এছাড়া আর আমার কোনো সময় হচ্ছেও না সেভাবে বেরোনোর, কারণ মনের সকালের দিকে পড়া, রাতের দিকে পড়া, বুধবার সকালের দিকটা ফাঁকা ছিল, সেই কারণে মানে মঙ্গলবার দিন ওকে পড়িয়ে নিয়ে একদম বেরিয়ে পড়েছিলাম মায়ের কাছে রাতটা কাটিয়ে, বুধবার দিন আর কি দুপুরবেলাটা কাটিয়ে সন্ধ্যার আগেই আবার বেরোতে হয়েছে, কারণ মেয়ের আবার পড়া ছিল মানে বুধবার দিনকে সন্ধ্যার দিকটা করে। যাই হোক, দেখো এখন চলে এসেছি একদম এই ফ্ল্যাটে। এখানেই আর কি মা বাবা ভাই রয়েছে এই ফ্ল্যাটে, এখন আপাতত এই ফ্ল্যাটে শিফট করেছে। আর ওদের ফ্ল্যাটটা এখনও কমপ্লিট হয়নি, তো ওটা কমপ্লিট হয়ে গেলে আবার এখান থেকে সেই ফ্ল্যাটে চলে যাবে। এখন মোটামুটি এখানেই আছে ওরা মানে কিছু মাসের জন্য। তো মায়ের কাছে এসে একদম রাতে ডিনার করতে বসে গিয়েছিলাম। প্রথমে একটু জল মিষ্টি খেয়ে তারপর একদম ডিনার, আর বেশি রাত করিনি কারণ এমনি 10টা বেজে গেছিলো। তো চলো রাতের ডিনার করতে থাকি। আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।